শুভম তোমাকে দিন পর হঠাৎ দেখেছি বইমেলার মাঠে স্মৃতির মতন ঠিক সেই মুখ ঠিক সেই ভুরু শুধুই ঈশ পাক ধরা চুল চোখ মুখ নাক অল্প খুলেছে ছোটের কোনে দামি মাঠে দিনের পর দিন কাটত কিভাবে সবুজ ঘাসের মধ্যে অন্তবিহীন সোহাগ ঝগড়া ক্রমশই যেন ঝগড়া বাড়ছিল ক্রমশই রাগ বাড়ছিল তুমি চাইতে ছায়ার মতন তোমার সঙ্গে উঠবো বসব। আমি ধরে যা কিছু ভাবতাম এতদিন শিখেছি সবই ফ্যান সৌমিত্রের ভক্ত হব না তোমার গোষ্ঠী ইস্ট বেঙ্গল আমি ভুলে যাবো মোহনবাগান তুমি সুচিত্রা আমি কনিকার। তোমার কপিল আমার তো সানি তোমার স্বপ্নে বিপ্লব তাই আমি ভোট দিতে যেতে পারব এমন তজ্জা চলতো দুজনে তবু তবু তোমার ঘামের গন্ধ সস্তা তামাক স্বপ্নের চোখ আমাকে টানতো অবুঝ মায়ায় আমার মতো আমার মতো যেদি মেয়েটিও তোমাকে টানতো প্রতিসন্ধাই ফাঁকা ট্রাম আর গঙ্গার ঘাটে তারপর তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে আমিও প্রথম প্রথম খুব চিঠি লেখা সাত দিনে লেখা সাতটা চিঠি ক্রমশ ক্রমশ কমল চিঠির সংখ্যা সপ্তাহে এক মাসে একটা নমাসে ছমাসে একটা বছরে একটাও না একটাও না দাগপাক্সের বুক খা খা করে ভুলেই গেছি কতদিন হলো তুমিও ভুলেছ ঠিক ততদিন তারপর তারপর সেই পৌষের মাঠে হঠাৎ সেদিন বইমেলাতে দূরে ফেলে আসা গ্রামের মতো তোমার মুখটা দেখতে পেলাম শুভম তুমি কি তুমি কি সত্যি শুভম